আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পরোটা খেতে আমরা সবাই খুব পছন্দ করি, আর সেটা কিন্তু ঝামেলা হয় মনে হয় বলে কিন্তু অনেক সময় বানানো হয় না। তো আজকে আপনাদের সাথে সবচেয়ে সহজ সিম্পলভাবে 5টি পরোটার রেসিপি শেয়ার করব। বিভিন্ন ডিজাইনে বিভিন্ন পদ্ধতিতে এটা তৈরি করব খুবই সহজ সিম্পলভাবে। আর এটা বানিয়ে কিন্তু কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা রেখে দিতে পারেন, এইভাবে একদম পুরো সফট নরম থাকবে। সেই সহজ সিম্পল রেসিপি আশা করছি সবারই ভালো লাগবে। এখানে আমি প্রায় আধা কেজি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আপনারা কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন। 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো সব ভালো করে মিক্স করে নিচ্ছি। এর সাথে দিয়ে দেবো এখন হালকা কুসুম গরম পানি। আর পরোটার জন্য অবশ্যই গরম পানিটা ব্যবহার করলে ভালো। এরপর আমি এখানে 2 চামচ পরিমাণ রান্না করা তেল দিয়ে দিচ্ছি। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে একটি ডো তৈরি করে নেব। চাইলে কিন্তু আটা দিয়েও এটা তো তৈরি করে নিতে পারেন। এরপর আমি ভালো করে এটা মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরপর আমি একটি বিশেষ ব্যাটার তৈরি করে নিচ্ছি, এটা পরোটার মধ্যে দিয়ে দিব। সেজন্য এখানে আমি 1 চামচ ময়দা নিয়ে নিলাম, সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দেবো সয়াবিন তেল। চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্টগুলোয় কিন্তু এই ধরনের ব্যাটার ব্যবহার করে পরোটা তৈরি করে, এর জন্য বেশি নরম থাকে এবং খেতেও ভালো লাগে। এই তো ব্যাটারটা তৈরি করে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন এই ময়দার ডোটাও কিন্তু দেখুন অনেকটা সফট হয়ে গেছে। যেহেতু আমি 5টি ভাজে পরোটা তৈরি করব, তো আমি 5টি লিচি কেটে নিচ্ছি এভাবে করে। এরপর হাত দিয়ে এভাবে করে সমানভাবে আমি সবগুলো এভাবে ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি রুটি বেলে নিব। প্রথম ভাঁজটি দেখিয়ে দিচ্ছি। এই তো রুটি বানানো হয়ে গেছে। এখন যে বিশেষ ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে ভাঁজ দিয়ে দিচ্ছি। আর পরোটাতে যত ভাঁজ দেবেন ততই কিন্তু পরোটা খেতেও ভালো লাগবে আর ভিতরটা অনেকটাই সফট থাকবে। এভাবে করে আমি পাটির মতো করে ভাঁজ দিয়ে দিলাম। এর উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এভাবে করে ভাঁজ করে নিচ্ছি গোল করে। দেখুন কিভাবে করছি, দেখলে বুঝতে পারবেন। এ তো দেখুন হয়ে গেল আমার প্রথম ভাঁজটি। এরপর আমি দ্বিতীয় ভাঁজটি করে নিব। এরপর আরেকটি ডো নিয়েছি, এখন রুটি বেলে নিচ্ছি। যে কোনো স্টাইলে কিন্তু এভাবে পরোটা কিন্তু বানিয়ে নিতে পারেন, আর খেতে এত মজা হয়। আর এগুলোকে বানিয়ে হালকা ছেঁকে নিয়ে কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারেন। সামনে ঈদ আসছে, চাইলে কিন্তু ঈদে এখনই বানিয়ে রেখে দিতে পারেন। ঈদের সময় বের করে এগুলোকে ভেজে মাংসের সাথে খেতে পারেন। এরপর আমি আরেকটি ভাঁজ দেখাচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে পপুলার একটি পরোটার রেসিপি, লাচ্ছা পরোটা যেটাকে বলা হয়।
এভাবে করে কিছুটা এভাবে ভাঁজ দিয়ে দিব, একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এরপর এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা সহজভাবে লাচ্ছা পরোটা তৈরি করে বিভিন্ন হোটেলে, নামি দামি রেস্টুরেন্টগুলোয়। এ তো হয়ে গেল আমার দ্বিতীয় ভাঁজটি। এরপর আমি তৃতীয় নাম্বার ভাঁজটি রেডি করছি। উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, এতে করে লেয়ারগুলো ভালো থাকবে। এখন করে নিচ্ছি যে শাড়ির কুচি ভাঁজ দেওয়া হয় ঠিক সেভাবে। এভাবে করে আরেকটি ভাঁজ দিয়ে দিব। এরপর করে এভাবে করে গোল করে আবারও ভাঁজ দিয়ে দিচ্ছি। খুবই সহজ সিম্পলভাবে কিন্তু মজাতে এই পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। আর এভাবে লেয়ার দিয়ে করলে কিন্তু পরোটাগুলো খেতেও ভালো লাগে, অনেকটা সফট থাকে আর সবার খুব পছন্দ হয়। এখন আমি চতুর্থ নাম্বার পরোটার ভাঁজ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোন আইসক্রিমের ভাঁজ। দেখুন, কোন আইসক্রিমের মতো এইভাবে গোল শেপ করে নিচ্ছি। এভাবে করেও কিন্তু খুব সহজে আমরা মাঝে মধ্যে এই পরোটাগুলো তৈরি করে খাই। দেখুন কত সুন্দরভাবে ভাঁজ হয়ে গেল। এ তো হয়ে গেল আমার 4 নাম্বার পরোটার শেপটা। এরপর আমি আরেকটি সবচেয়ে পপুলার এবং সবচেয়ে কমন একটি পরোটার ভাঁজ সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পঞ্চম। এই চার কোনা যে পরোটা হয় সেটার ভাঁজ দেখিয়ে দিচ্ছি। আর এটা তো সবসময় আমরা রেগুলার বাসায় করে থাকি, আপনারা সবাই জানেন। এ তো হয়ে গেল আমার 5টি ভিন্ন ধরনের পরোটার ভাঁজ। এগুলো এখন আমি বেলে তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে বেলে হালকা ছেঁকে তারপর কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যে কোনো সময় বের করে কিন্তু খাওয়া যায়। এরপর আমি এগুলোকে ছেঁকে নিচ্ছি। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, আশা করছি কিছুটা হলে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরকম অনেক মজার মজার সহজ রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। এ তো দেখুন প্রথম পরোটাটা ভেজে নিলাম। এভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিব। দেখুন দেখতে কতটা সুন্দর আর কালারফুল হয়েছে। এভাবে করে কিন্তু সবগুলো ভেজে নিচ্ছি। আর এটা এতটি সফট আর নরম থাকে, চাইলে কিন্তু 5-6 ঘন্টা রেখে দিতে পারেন। আবার যাদের নিয়ে রুটি বা পরোটা অনেকটা শক্ত হয়ে যায়, ভাজার পর অবশ্যই নরম সুতি কাপড় দিয়ে পেঁচিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে এগুলো নরম থাকে। দেখুন কতটা সফট হয়েছে, একদম টিস্যুর মতো। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।